ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদ লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারেরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারকে বাঁচাও। জাহান্নামের লাকড়ি হবে, ইন্ধন হবে মানুষ এবং পাথর। আর ওই জাহান্নামের দায়িত্বে নিয়োজিত ফেরেশতারা, তারা বড় শক্ত, তারা বড় কঠোর, তাদের হৃদয়ে কোনো মায়া দয়া নাই, তাদের কাছে কোনো বিনয়ের কথা বললেও কোনো লাভ হবে না, কোনো লেনদেন চলবে না। মালাইকাতুন গিলাজুন শিদাদ লা ইয়াসুনাল্লাহ মা আমারহুম। আল্লাহ যা নির্দেশ দিবেন ফেরেশতারা সেই নির্দেশের কোনো ব্যতিক্রম করবে? বলেন বলেন, ফেরেশতারা কোনো ব্যতিক্রম করবে না? না না। তাহলে কি হবে, কি করবে? রব্বে করিম বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিম সাল্লু। আর একটু জোরে কি বলা যায় না? এ আল্লাহ বলবেন, এ ফেরেশতারা ধর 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 ধর, বেরি লাগা আর জাহান্নামে নিক্ষেপ কর, জাহান্নামে নিক্ষেপ কর, জাহান্নামে নিক্ষেপ কর। আমি আওয়াজ করে শুনতে চাইব, আমরা কি কেউ জাহান্নামে যাইতে চাই? না না না, আমরা জাহান্নামে যাইতে চাই না। জাহান্নাম তো ইমানদারের জায়গা না, জাহান্নাম তো কাফের বেঈমানদের ঠিকানা। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা জাযাআন উইফাকা ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা ওয়া কাযযাবু বিআয়াতিনা কিযাবা ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা।
আওয়াজ করে বলেন, ওই জাহান্নামে কি কেউ যাইতে চাই আমরা? যেই জাহান্নামে কোনো ঠান্ডা পানি নাই, কোনো শরবত নাই, আছে শুধু গরম পানি, ফুটন্ত গরম পানি আছে সেখানে গাসাক। এমন জাহান্নামে মুমিন যাবে না, এখানে মুমিনের যাইবার জায়গা না, এটা বানানো হয়েছে কাফের বেঈমানদের জন্য। জাহান্নামে যাবে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প যাক, জাহান্নামে যাবে চায়নার শি জিনপিং যাক, জাহান্নামে যাবে ভ্লাদিমির পুতিন যাক, জাহান্নামে যদি যাবে ইন্ডিয়ার নরেন্দ্র মোদী যাক। আমরা যাব কোথায় ইনশাআল্লাহ? আল্লাহর রহমতে কোথায়? কয় না, কয় না, কয় না, যাইবেন না, যাইবেন না, জান্নাতে যাইবেন না? ওই আমরা যাব কোথায়? আল্লাহ আমাদেরকে কবুল করুন। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আমার নবী বলছেন যে কালেমা পড়বে সে জান্নাতে যাবে। কর না, কর না, কর না, কোথায়, কোথায়? কষ্ট দিয়া লইতেছি আমি না, আমি একটু আমি না আগেই বলছি যে আমার আমার তো এখানে এতদিনের থাকার কারণে আমার একটু বেশি দাবি দেওয়াও তো আছে, কি বলেন ঠিক কিনা? এই জন্য আমি চাই আপনারা এই সময়টাকে একটু বেশি কাজে লাগাইবেন। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, বলি আমিন, আরো জোরে বলি আমিন। তাহলে সময় আবার শেষ হয়ে গেলে কে নিয়ে যাবেন? তখন কোনো দরখাস্ত দিলেও লাভ হবে? দরখাস্ত দিলেও কোনো লাভ হবে না, না, কোনো লাভ হবে না। ও মুসলমান, তাহলে দুনিয়াতে ছিলাম না, এসেছি আমরা ইচ্ছা করে না, পাঠানো হয়েছে, আবার নিয়ে যাবেন, চাইলেও আমরা থাকতে পারবো না, দুনিয়ায় থাকা যাবে না। এতটুকু পর্যন্ত দুনিয়ার সব কাফের বেঈমান, আস্তিক নাস্তিক, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই একমত, কিন্তু এর পরের জায়গাটাতে গিয়ে দ্বিমত। কাফের বেঈমানরা কয় দুনিয়াটা মস্ত বড়, খাওয়া দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কি না বলতে পারো, তার মানে হলো মরণ পর্যন্ত তার আর শেষ, মরার পরে আর কিছু নাই, মরণ পর্যন্ত শেষ। আর আমরা ইমানদার মনে করি মরার মাধ্যমে মাত্র শুরু। আস্তে কয়েন, আস্তে কয়েন, আস্তে কয়েন, মরণের মরণের মাধ্যমে মাত্র মাত্র। মৌত কো সমঝা है গাফিল ইख्तिताम जिंदगी, मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, दर हकीकत मौत है सुबह है हयात जिंदगी, जिंदगी आमद बराए बंदगी, जिंदगी बेबंदगी शर्मिंदगी, ऐशो इशरत के लिए दुनिया नहीं, याद रख तो बंदा है मेहमान ही, जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है, यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। হে মুসলমান, জমিনে আমরা কার গোলাম? জমিনে আমরা কার গোলাম? আমরা জমিনে গোলাম, জমিনে গোলাম, জমিনে গোলাম। জান্নাতে মেহমান, জান্নাতে মেহমান, জান্নাতে মেহমান। গোলামের কাজ হলো গোলামি করা, গোলামের কাজ আরাম করা না, গোলামের কাজ হলো কাজ করা, আর মেহমানের কাজ হলো আরাম করা। আমরা দুনিয়ার জীবনে আল্লাহর গোলাম, আর জান্নাতি জীবনে হব আমরা জান্নাতে আল্লাহর মেহমান। আরো আস্তে, আরো আস্তে, আরো আস্তে।